এতটাই ভয়ঙ্কর হয়ে উঠো যে লোকেরা দূর থেকেই সালাম ঠুকে দেয়। অস্পৃশ্য শক্তি তৈরি করো। স্টেপ 1, ঠান্ডা মস্তিষ্কে মাস্টারি আনো। বরফের মতো ঠান্ডা থাকো। যে কুকুর বেশি ঘেউ ঘেউ করে সে কামড়ায় না। তোমার শান্ত মস্তিষ্কেই তোমার সবচেয়ে বড় অস্ত্র, সেটাকে ঠিকভাবে ব্যবহার করো। স্টেপ 2, কম বলো, শক্তিশালী হও। অতিরিক্ত কথা বললে কেউ গুরুত্ব দেয় না। কম বলো, কিন্তু প্রতিটি শব্দ এমনভাবে বলো যাতে তা প্রভাব ফেলে। কম কথা, বেশি প্রভাব, এই ফর্মুলায় খেলতে শেখো। স্টেপ 3, সব দিকে নজর রাখো। চারপাশের পরিবেশ, মানুষের আচরণ, ছোট ছোট ডিটেইল সব লক্ষ্য করো। আসল শক্তি লুকিয়ে থাকে তুমি যা বুঝতে পারো তার মধ্যে না, যে তুমি কিভাবে দৌড়াও তার মধ্যে। যত বেশি দেখবে তত বেশি জিতবে। স্টেপ 4, সম্মানই ক্ষমতার আসল ভিত্তি। আসল ভয়ঙ্কর লোকেরা অন্যদের পিষে উপরে ওঠে না, বরং সবাইকে সম্মান দিয়েও রাজত্ব করে। এটা এমন এক ক্ষমতা যা সময়ের সাথে সাথে আরও শক্তিশালী হয়। স্টেপ 5, সঠিক সময়ে আঘাত হানো। বুদ্ধি অন, মুখ বন্ধ। প্রথমে ভাবো, তারপর সিদ্ধান্ত নাও এবং সঠিক মুহূর্তে এমন কথা বলো যা সোজা মনে গিয়ে আঘাত করে। সঠিক শব্দ, সঠিক সময়ে, সম্পূর্ণ নিয়ন্ত্রণ। স্টেপ 6, গেম প্ল্যান লক করে নাও। এরকম আরও শক্তিশালী মনোবিদ্যা ও ক্ষমতার কৌশল জানতে চাও? সাবস্ক্রাইব করো। সবচেয়ে ধারালো ইনসাইট নিয়ে সবসময় এগিয়ে থাকো।